কর্তৃক organized Islamic primary education test এর প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত গুণীজন, সুধী সজ্জন মণ্ডলী, অভিভাবকবৃন্দ আর প্রিয় পুরস্কার প্রাপ্ত বা এর বাইরেও উপস্থিত থাকা ছাত্র ছাত্রীবৃন্দ, আমরা যখন কোনো ভালো কাজ করি তো এর মূল্যায়ন বা এর কদরদানই হয়ে থাকে যুগ যুগ ধরে আমাদের জীবনে, জীবনের পরেও। আর ভালো কাজের প্রভাব দীর্ঘমেয়াদী হয়, আর ওই ভালো কাজটাই সবচাইতে ভালো যার প্রভাব প্রবাহমান থাকে। ইসলামের ভাষায় এটাকে বলা হয় সদকাতুন জারিয়া, সদাকাতুন জারিয়া, প্রবাহমান সদকা। যে সদকা একদিনে শেষ হয় না, যুগ যুগ ধরে সেটা অব্যাহত থাকে, তার প্রভাব, তার আসর। যাই হোক, আজকে আমরা যে কৃতি কৃতি জনা কয়েক ছাত্রীকে পুরস্কৃত করলাম, তারা অনেক পরিশ্রমের বিনিময়ে এখানে এসে পৌঁছে। আমি জানতে পারলাম আমার বন্ধুবর আজকের সভাপতি হযরত মাওলানা আবু বকর লস্কর হাফিজাহুল্লাহ ওনার কাছ থেকে, যেখানে ছাত্রছাত্রীগণকে সবাহি মক্তবের সম্পূর্ণ সিলেবাসের সাথে জেনারেল নলেজের কে সংযুক্ত করে এই কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়ন এর পক্ষ থেকে একটা পুস্তিকাও ছাপানো হয়েছিল, সহায়ক পুস্তক সিলেবাসের মতো। আর এর উপরে অধ্যয়ন করে ছাত্রছাত্রীরা যথেষ্ট পরিশ্রম করেছে, তাদের ক্যালেবার, তাদের মেধা, তাদের যোগ্যতা এই জায়গায় তাদেরকে নিয়ে দিল যে আজকে এই বিশাল পরীক্ষায় তারা কয়েকজন, একজন প্রথম স্থান অধিকার করে দশ হাজার টাকা, দ্বিতীয় জন দ্বিতীয় স্থান অধিকার করে পাঁচ হাজার টাকা সহ এই সুশোভিত সজ্জিত শংসাপত্র পেল। তৃতীয় জন তিন হাজার টাকা সহ এই সুন্দর শংসাপত্র।
আমি বলবো তাদের এই পরিশ্রমের যে বিনিময় এখানেই শেষ নয়। এই পড়াশোনার মাধ্যমে তাদের মধ্যে যে প্রতিভা গড়ে উঠেছে, তাদের মধ্যে যে জ্ঞান, যে আলো বিকরিত হয়েছে, তারা যেটুকু শিখতে পেরেছে, যা অর্জন করেছে, এর দ্বারা তারা উপকৃত হবে জীবনে, যৌবনে, মরণে এবং মৃত্যুর পরেও। পবিত্র কোরআনে বলা হয়েছে, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য সেই বস্তুটাই নির্ধারিত রয়েছে যার জন্য সে পরিশ্রম করে, কোশিশ করে, মেহনত করে। আমাদেরকে শেখানো হয়েছে মান জাদ্দা ওয়াজাদা, যারা কোশিশ করে তারাই পায়। তো এই মর্মে এই ছাত্রছাত্রীরা মেহনত করে আজকে একটা পুরস্কার পেল। কিন্তু এই পুরস্কার এখানেই শেষ নয়। আমরা জীবনে যখন কিছু শিখি, কিছু পড়ি, এর প্রভাব সাময়িক হয় না। বিশেষ করে এখানে বলা হয়েছে বারবার ইসলামিক নলেজের কথা, ধর্মীয় যে অধ্যয়ন, অনুশীলন, শিক্ষা, তা সেই দিন আমাদের সামনে ফল নিয়ে আসবে যেদিন আমাদের এই জীবনের সমাপ্তি হবে। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন মানুষের জীবনটাই একটা পরীক্ষা। আমরা মাধ্যমিক পরীক্ষায় বসি, উচ্চ মাধ্যমিক বা স্নাতক, স্নাতকোত্তর পরীক্ষায় বসি, রেজাল্ট হয়, এক বছর পর্যন্ত মানুষ মুখে মুখে নেয়, তারপরে আরো একদল আসে, গতবারের রেজাল্ট নিয়ে আর কেউ মাথা ঘামায় না। এরপরে ভালো পড়াশোনার বিনিময়ে আমরা অনেকে একটা জব পাই, সেই মর্মে জীবনে এস্টাবলিশড হই। এরপরে রিটায়ারমেন্টে অবসরে যাই, শেষ আপনার ডিগ্রি আর আপনার একাডেমিক শিক্ষার যে অ্যাকশন আপনার জীবনে, তা মোটামুটি সমাপ্তির পর্যায়ে চলে যায়। কিন্তু এই শিক্ষার মাধ্যমে যখন আমরা, এই শিক্ষার সাথে যখন আমরা মানবিক উন্নতি সাধনে ধর্মীয় ময়দানে যখন আমরা অনুশীলন করি, আমরা পরিশ্রম করি, আমরা শিখি, সেটা সমাপ্ত হয় না কোনোদিন, বরং দিন দিন তার গুণ, তার সুগন্ধি, তার ফলাফল বৃদ্ধি পায়। এই জন্য আমরা দেখি আমাদের বড় বুজুর্গরা, গুণীজনেরা, তাদের বয়স যত বেশি হয় তাদের সম্মান তত বাড়ে, মানুষ তাদের প্রতি আকর্ষিত হয়, তাদের জনসমর্থন বাড়ে, তাদের কাছে মানুষ দলে দলে যায় এবং ওদের মৃত্যুতে মানুষ অনেক শূন্যতা উপলব্ধি করে, অনুভব করে। দেখুন, একজন রাজনৈতিক নেতা যিনি শুধু কোনো পদে বসেন, কোনো মন্ত্রী হন, উনার মৃত্যুতে এমন শূন্যতা হয় না, উনি চলে যান, এই জায়গায় আরেকজন আসে। যদিও আমরা বলে থাকি অনেক সময় মরুয়তের খাতিরে বিশাল শূন্যতার সৃষ্টি হলো, কিন্তু বাস্তবে কতটা হলো সেটা সমাজের আন্তরিক স্বীকৃতির উপর নির্ভর করে। কিন্তু যখন গুণী ব্যক্তির মৌত হয়, অবসান হয় তার জীবনের, সমাপ্তি ঘটে তার লাইফে, তখন মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সে কথা প্রকাশ করে যে আমরা একজন বড় মানুষকে হারালাম। তাদেরকে এই জায়গায় নিয়ে দেয় তাদের মানবিক বিকাশ, তাদের আমলি ময়দানের পরিশ্রম, মেহনত, তাদের আধ্যাত্মিকতা, তাদের গুণ, তাদের স্বচ্ছ জীবন, তাদের পবিত্র মহৎ চরিত্র, এবং এগুলি গঠনের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ভূমিকা নেয় মানুষের ধর্মীয় অনুভূতি, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় চর্চা। আমরা যদিও বিভিন্ন জায়গায় বক্তব্য শুনি বা আমরাও বলি যে আমরা শুধু শিক্ষিত হলে হবে না, মানুষ হতে হবে, প্রকৃত মানুষ গড়ে ওঠার দরকার। কিন্তু দেখেন, মানুষ হওয়ার কোনো কোর্স বা সিলেবাস আমাদের কোনো স্কুলে নাই, আমাদের কোনো বিদ্যালয়ে যে এটা মানবিক syllabus, mental syllabus, mental development করার জন্য বা চরিত্র উন্নত করার জন্য কোনো সিলেবাস আমাদেরকে দেওয়া হয় নাই, আমার জানা মতো নাই, পাই নাই। আমরা যখন ছোট ছিলাম পড়াশোনায়, তখন চরিত্র পাঠ নামক একটা বই ছিল আমাদের এমই সেকশনে, বিবিধ গল্প আর চরিত্র পাঠ। আমার মনে আছে এই চরিত্র পাঠ থেকে আমি পড়েছিলাম ক্লাস সিক্সে যে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, এই পাঁচটা রিপু শত্রু আছে মানুষের মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে এগুলো বিদ্যমান। কাম, ক্রোধ, লোভ, লালসা, মদ, মাৎসর্য, ছয়টি বা পাঁচটি ষড়রিপু। এই ষড়রিপুকে যারা পরাভূত করতে পারে, যারা দমন করতে পারে, আমি এগুলো বিস্তারিত বলবো না, তারাই জীবনে উন্নতির সন্ধান পায়, জীবনের মূল্যায়ন করতে পারে, তারা সফলতার সুগন্ধি পায়। আজকাল এগুলো আমাদের সিলেবাস থেকে বের করা হয়েছে। তো মানবিক কোনো কোর্স আমাদের মনুষ্যত্ব বাড়ানোর, মনুষ্যত্ব অর্জনের জন্য কোনো সিলেবাস নাই। কিন্তু যারা সচেতন মানুষ তারা প্রত্যেকেই এই ব্যাপারটা নিয়ে ভাবেন। শুধু আমরা মুসলমানদের মধ্যে নয়, আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে এবারে বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে তাদের ধর্মীয় যারা মহাপুরুষ, যারা পণ্ডিত, তারা আশ্রমের মাধ্যমে, ব্যক্তিগত উদ্যোগে, সামাজিক সংগঠনের মাধ্যমে তারা মানুষকে শিক্ষা দিয়ে থাকেন, আধ্যাত্মিকতার শিক্ষা দিয়ে থাকেন, ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করার জন্য ধর্মীয় দৃষ্টিতে তারা মানুষকে জীবন গঠন করার আহ্বান জানিয়ে থাকেন। ইসলামে আপনারা জানেন আমাদের মাদ্রাসা এডুকেশন, আমাদের মক্তব, এরপরে রয়েছে আমাদের আধ্যাত্মিকতার যে প্রশিক্ষণ, মেহনতের খানকাগুলো, এই সবগুলোতেই এই শিক্ষাই দেওয়া হয় যে জীবনের সিলেবাসের সাথে যাতে আমরা মরণের চিন্তা করতে পারি, কারণ মৃত্যু আমাদের জীবনের অবশ্যম্ভাবী পরিণতি, এর হাত থেকে কেউ রেহাই পায় না, আমাদের মরতেই হবে। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে আমাদের এই জীবন দেওয়া হয়েছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, গোটা জীবন একটা পরীক্ষা, আর এই পরীক্ষাগারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমরা কে কি করতেছি। আমি একটা উদাহরণ দেই, পরীক্ষার হলে বসে যদি কোনো ছাত্র লেখে দুই যোগ দুই সমান ছয়, তার হাত থেকে পেপার কেড়ে দেওয়া হয় না, তাকে হল থেকে বের করেও দেওয়া হয় না, বরং যারা পরীক্ষক কেউ দেখলে মুচকি হাসি দিয়ে সেখান থেকে কেটে পড়ে, বলেও দেয় না, সতর্ক করে না, শাস্তিও দেয় না, বরং এই তিন ঘন্টা তাকে এখানে থাকতেই দেওয়া হয়। যদি সে লেখে যে সূর্য প্রতিদিন উত্তর দিক থেকে উদিত হয় আর দক্ষিণ দিকে অস্ত যায়, তবুও কেউ এসে হাত থেকে পেপার কেড়ে নেয় না, তিন ঘন্টার এক মিনিট আগে তাকে বের করেও দেয় না। কিন্তু রেজাল্টের দিন এ গুল্লা পায়, আর যে সঠিক উত্তর দিয়েছে সে সফলতা পায়, সার্টিফিকেট পায়, নগদ টাকা পায়, অনেক কিছু পায়। তো আমরাও আমাদের এই জীবনে যদি গুনার কাজ করি, পাপাচারে লিপ্ত হই, অন্যায়, অনিষ্ট, অত্যাচার, উৎপীড়ন, পরনিন্দা, অনেক কিছু, যত ধরনের পাপ, কুচরিত্র ধারণ, যে কোনো পাপে যদি লিপ্ত হই, তবু আমাদের জীবন কেড়ে নেওয়া হবে না, আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হবে না। আমাদেরকে যে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার টাকার অক্সিজেন দিতেছেন এই বায়ুমণ্ডল থেকে, তাও বন্ধ করবেন না। যে রিজেক্ট দিতেছেন আসমান থেকে, জমিন থেকে, তাও কেড়ে নিবেন না। জীবনের কোনো রুটিনে পরিবর্তন হবে না, কিন্তু তিনি দেখতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম।
আহসানু আমালা, তোমরা কারা ভালো কাজ করতেছো, ওয়া নাজিরুন কাইফা তা'মালুন, তিনি দেখতেছেন তোমরা কেমন আমল করতেছো, কেমন কাজ করতেছো। জীবনের ফল প্রকাশিত হবে যেদিন আমরা মরবো, আর সবাই মরবো। ধর্ম কেউ মানুক আর না মানুক, মুসলমান হোক আর অন্য ধর্মের হোক, বড় মাপের মানুষ হোক আর ছোট মাপের হোক, মরতে সবাইকে হবে। সেই জীবনে আমরা মৃত্যু থেকেই শুরু হয়ে গেল আমাদের ফলাফল। মৃত্যুর সময় পবিত্র কোরআনে উল্লেখ আছে, যাদের জীবন যারা গড়ে তুলতে পেরেছে, যারা পাক পাকিজা জীবন কাটাতে সক্ষম হয়েছে, তাদের মৃত্যুর আগেই এই মৃত্যুর বিছানায় প্রাণ বায়ু বাহির হওয়ার আগেই বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন আত্মা, যিনি জীবন পবিত্র রাস্তায় অতিক্রম করেছো, তোমার রবকে সন্তুষ্ট করেছো, ইরজিই ইলা রাব্বিক, তোমার প্রতিপালকের দিকে এবার প্রত্যাবর্তন করো, রাদিয়াতাম মারদিয়া, তুমি সন্তুষ্ট চিত্তে যাও, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার কোনো একাকিত্ব হবে না, তোমার জন্য কোনো সংকট নেই, কোনো মুসিবত নেই, কোনো কিচ্ছু নেই, তোমার রব তোমার উপরে সন্তুষ্ট, তোমার জন্য আল্লাহর জান্নাত নির্ধারিত। আর যিনি এই পরীক্ষার হলের তিন ঘন্টা দুই যোগ দুই সমান সাত, আর সূর্য দক্ষিণ থেকে উদিত হয়ে উত্তর দিকে অস্ত যায়, এইভাবে আজি আবি যাবি লেখে আর কর্ম করে কাটিয়ে দিয়েছি, উনিও তিন ঘন্টা বা গোটা জীবন পেয়েছি ঠিক, কিন্তু আমার রেজাল্টের পালা শুরু হয়ে গেল, বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপাত্মা, তুমি বেরিয়ে যাও, ইলা রব্বিন গায়রে রাদি, তোমার প্রতিপালক তোমার উপরে সন্তুষ্ট নয়, তুমি তার মর্জি মতো জীবন কাটাতে পারোনি, তুমি নাজাইজে লিপ্ত ছিলে, তুমি গুনার কাজে লিপ্ত ছিলে, এখন থেকে তোমার সবচাইতে সংকীর্ণ আর বিপদ সংকুল মুহূর্তগুলো আসা আরম্ভ হয়ে গেল। যাই হোক বন্ধুগণ, এইগুলা এক মূল্যায়ন আপনাদেরকে দেওয়া হলো, এর জন্য গর্বিত সবাই, শিক্ষক, অভিভাবক, এলাকাবাসী। যখন কোনো মানুষ জীবনে সফলতা পায়, তার জন্য বাবা মা সহ শিক্ষক, এলাকাবাসী গর্ববোধ করে, দেশবাসী গর্ববোধ করে। কিন্তু যখন কোনো মানুষ লজ্জিত হয়, বেইজ্জত হয়, পরাজিত, ফেল হয়, তার জন্য কেউ গর্ববোধ করা তো দূরের কথা, তার পরিচয়টা দিতেও লজ্জাবোধ করে। কোন শিক্ষক চাইবে না এ ফেল হওয়া ছাত্রের পরিচয় দিয়ে কারো সামনে বলবে যে আমার ছাত্র এবার বসেছিল পরীক্ষায়, চূড়ান্তভাবে ফেল করেছে, এটা বলতে চাইবেন না, লজ্জাবোধ করবে। বাবাও চাইবেন না বলতেই যে আমার মেয়ে পরীক্ষা দিয়েছিল আর একেবারে ফার্স্ট ডিভিশনে ফেল করেছে, সব পেপারে এক দুই তিন এইভাবে, চাইবেন না তোমার নাম বলতে। এই বাবাই যিনি তোমার জন্মদাতা এখানে, চাইলেন না তোমার পরিচয়টা দিতে, কেন তুমি সফল জীবনের অধিকারী হতে পারলে না।
এলাকাবাসী আর তোমার নাম নিবে না, কিন্তু তোমার পরিশ্রমে, তোমার এই সফলতার পেছনে যে মেহনত, যে পরিশ্রম, তা কিন্তু তোমাকে একাই করতে হয়। সাহিত্য সাহারাল লায়ালি আলা নাওমা ফিহা, অনেক বিনিদ্র রজনী কাটিয়ে তুমি পড়েছো, কেউ তোমার শরীক ছিল না। তোমার সফলতার সম্মান এ সবাই শরীক, এলাকাবাসীও, বাবা মাও, শিক্ষক। তোমার বেইজ্জতিতে কেউ শরীক হবে না, তোমার ইজ্জতের সবাই অংশ নিতে চাইবে। এটাই বাস্তব হকিকত, এটাই বাস্তবতা। সুতরাং আমাদের বাস্তবতার দিকে লক্ষ্য রাখা দরকার। জীবনটা আমাদের জীবন, আমাদের জন্য। আমি পরাজিত হলে বাবা মার কিছু যায় আসে না, তারা মেহনত করে আমাদেরকে বড় করেছে, এটাই তাদের দান। শিক্ষক আমাকে পড়ানোর চেষ্টা করেছেন, এটাই তাদের দান। এর বাইরে কোনো জিম্মাদারি আর তাদের নাই। জীবনে সফল হওয়া, বিফল হওয়া, ভালো হওয়া, নষ্ট হওয়া, চরিত্রবান হওয়া, বদ চরিত্র হওয়া, এটা নিজেরই সফলতা অথবা বিফলতা, শিক্ষকদের নয়। যাই হোক, আমি কথা সমাপ্তিতে নিয়ে আসি। তোমরা ছাত্রছাত্রী যারা অনেক মেহনত করে অনেক পড়াশোনা করেছো, এই পরীক্ষায় সফলতা হয়েছে, আমিও তোমাদের সবাইকে হার্দিক অভিনন্দন জানাই।
ব্যাগ আপনার নাসিন আছে।
তবে আমি বলবো, এই সফলতার দ্বারা অব্যাহত রাখার তোমরা চেষ্টা করবে। এই সফলতা এইবারই শেষ। আগামী বছর যদি এই কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়ন আরো এক পরীক্ষা নেয়, আরো একজন ফার্স্ট হবে, সেকেন্ড থার্ড হবে, তোমার আর নাম থাকবে না এখানে। তোমাকে পরবর্তী ময়দানে কামিয়াব হতে হবে, এর পরের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জন্য আমি বলে থাকি, একটা ভালো ছাত্র, তারপরে জীবনে ভালো শিক্ষক, ভালো সমাজসেবী, ভালো নায়ক, চিন্তক, ভালো লেখক, ভালো বক্তা, ভালো সমাজকর্তা হতে হবে তাকে। এই ছাত্র জমানায় ভালো ছিল, আর পরে কোনো ভালোতা পাওয়া গেল না, এটা স্থায়ী সফলতা নয়। অনেক ছাত্র পাওয়া যায় খুব ভালো ছিল পড়াশোনায়, পরে আর তার তেমন সফলতা দেখা যায় না, কারণ কোন এক ময়দানে সে থেমে গেছে। তো আমাদের জানতে হবে, থেমে যাওয়ার আরেক নাম মৃত্যু। আমরা থামবো সেই দিন যেদিন মরবো, এর আগে কোনো থামাথামি নাই। আমাদের কাজ করে যেতে হবে। যিনি যখন যে ময়দানে যাব সেখানে সফলতা হবে। সুতরাং কাজের জগতে, কর্মের জীবনে, লেখাপড়ার জীবনে, শিক্ষকতার জীবনে, সমাজ সেবার জীবনে, রাজনৈতিক জীবনে স্বচ্ছতার সাথে আন্তরিকতা নিয়ে আমরা সফলতার সন্ধানে এগিয়ে যাব। আমরা পৌঁছাবো শেষ প্রান্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইজ্জতের কোনো সীমা নাই, রুতবার মাকামের কোনো সীমা নাই। সর্বোচ্চ মাকামে সমস্ত সৃষ্টি কুলের সেরা উচ্চ মর্যাদা সম্পন্ন যিনি, তিনি হচ্ছেন আকায়ে নামদার হযরত রাসূল করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তিনি সর্বোচ্চ। আর এরপরে দেখেন আবু বকর সিদ্দিক কোন জায়গায়, এরপরে ওমর, উসমান, আস্তে আস্তে হযরত আলী, আসলে ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, আস্তে আস্তে কাসিম নানুতবি চলে আসে না নিচের দিকে। তো সফলতার কোনো সিঁড়ি নির্ধারিত নাই, আপনি যান, এগিয়ে যান, এগিয়ে যান। মেয়ে লোকদের ক্ষেত্রেও সেই সমান কথা, নারী মহিলাদের ক্ষেত্রেও কাউকে আটকানো হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে জন্মসূত্রে কেউ কোনো দুর্বলতা বা পুণ্য কোনো কিছুর অধিকারী তোমরা নও, তোমরা সমান। খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, বরং তোমাদের ইজ্জত, সম্মান, মর্যাদা বৃদ্ধি হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার জীবনের স্বচ্ছতা, পবিত্রতাই তোমাকে আল্লাহর দরবারে সম্মানের অধিকারী করে তুলবে। আর শেষ কথা যে আজকাল অবশ্য এটা একটা ভালো দিক আমাদের সমাজে, যে ভালো ছাত্রছাত্রীদের পুরস্কৃত করার বা সাময়িক তাদের মূল্যায়ন করার অনেক সংগঠন, অনেক আয়োজন, অনেক উদ্যোগ পরিলক্ষিত হয় আজকাল। এটা একটা ভালো দিক আমার সমাজের। কিন্তু এক সময় ছিল এমন কোনো আয়োজন টায়োজন ছিল না, ওই যিনি ভালো রেজাল্ট করছে কিছু মানুষে জানতো, শুনতো, বস এখানেই শেষ ছিল। আজকাল কিন্তু বাড়ছে। এখন দেখি এই আমার এখন তো শেষ হয়ে গেল মৌলানা আবু বকর লস্কর সাহেব এম এম পরীক্ষা। এক সময় ছিল এম এম পরীক্ষায় যারা প্লেস পাইল তো সংবর্ধনা দেখতাম, এখানে আমসা, আরো কোন সংগঠন, আরো কোন অর্গানাইজেশন, আরো কোন ফাউন্ডেশন, এইভাবে ক্রমান্বয়ে তাদেরকে সম্মান দিত। এটা একটা ভালো দিক বর্তমান সমাজে। ইন্টারমিডিয়েটে যারা ফার্স্ট প্লেস পেয়েছিল এফ এম এ, কিন্তু আমাদের সময়টা এতটা ছিল না। অত্যুক্তি হলেও আর বলে দিচ্ছি আর কি, আমি উনিশশো নিরানব্বই ইংরেজিতে, তিনি আমার কিছুদিনের সহপাঠী মৌলানা আবু বকর লস্কর স্যার, পরীক্ষা অবশ্য পরের বছর দিয়েছেন। আমি উনিশশো নিরানব্বই ইংরেজিতে এম এম পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হলাম, কিন্তু কোনো সংবর্ধনা আমার মনে নাই। শুধু কালীগঞ্জে একটা আইডি, একটা ক্লাব ছিল, এরা একটা শংসাপত্র আমার হাতে তুলে দিয়েছিল, এইটাই করে আজও আছে বাবা, একটা পেয়েছি। যদিও এই সংবর্ধনা টংবর্ধনার উদ্দেশ্যে আমরা পড়ি নাই, আলহামদুলিল্লাহ, আমরা পড়েছিলাম শেখার জন্য, একটা হলে অন্তত এরা দিয়েছিল, এই শেষ। আর সরকার থেকে তো তখন বোর্ড থেকে দেওয়া হতো গোল্ড মেডেল, বাস এইটাই পেয়েছিলাম যা পাওয়ার। আর এত কোনো সামাজিক সংগঠন, এই কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়ন বা কাছাড় স্টুডেন্ট ইউনিয়ন, বদরপুর স্টুডেন্ট ইউনিয়ন, এমন কিছু ছিল না তখন, আমরা পাই নাই। আজকে কিন্তু তোমরা মেহনত করো, সরকার অনেক কিছু দেয়। সরকার প্রথমে মেট্রিক যারা ফার্স্ট ডিভিশন শুরু, তাদেরকে দেওয়া শুরু করলো কম্পিউটার, ল্যাপটপ, এখন হায়ার সেকেন্ডারিতে দেয় স্কুটি। সরকারি সহায়তা অনেকটা কিন্তু বেড়েছে, অনেক কিছু। আনন্দরাম বড়ুয়া পুরস্কার, এখন মেয়েদেরকে তো স্কুটি দিয়ে একবারে মালামাল করে দেওয়া হয়েছে। রাস্তায় ঘাটে মাঝে মাঝে আবার অ্যাক্সিডেন্টও দেখা যায়।
যাই হোক, এটা অ্যাকশন রিয়াকশন তো হবেই। তো এখন আমি বললাম মানে উদ্যোগ, আয়োজন, সংবর্ধনা অনেক বৃদ্ধি হয়েছে, এটা একটা ভালো লক্ষণ। কিন্তু আমাদের মধ্যে থামার একটা মিজাজ হয়ে গেছে, কি জানেন? ভালো সংবর্ধনা সংবর্ধনা পেয়ে অনেক কিছু পাইলাম, এরপরে কোথায় যে ঘুমিয়ে যায় আর এর কোনো ঠিকানা অ্যাড্রেস পাওয়া যায় না। এটা না, থামবো না আমরা, আমরা চালিয়ে যাব। আজ আমাদেরকে যারা এখানে পুরস্কৃত করলো, আমরা যারা অভিভাবক আছি বা এরা হয়তো সব দিন এই কাজে থাকবে না, বিভিন্ন ব্যস্ততা একদিন তারা বাদ দিয়ে দিবে, বিরক্ত হবে। পরবর্তী আরেক জেনারেশন আসতে হবে, আরো মূল্যায়ন করার, আরো সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। গ্রামে গঞ্জে আজও এমন প্রতিভা রয়েছে, গ্রামে গঞ্জে আজও এমন সুপ্ত লুপ্ত গুপ্ত এমন প্রতিভা আছে যারা অনেক শহরাঞ্চলের ভালো মার্ক প্রাপ্ত ছাত্রর চাইতেও প্রতিভা বড়, বেশি প্রতিভা নিয়ে আছে, কিন্তু তাদের মূল্যায়ন হচ্ছে না, তারা সুযোগ কম পাচ্ছে। সুতরাং এই দিকে আমাদের লক্ষ্য নিয়ে আমরা এই ভালো পরম্পরাকে এগিয়ে নিয়ে যাই। এই কথাগুলো বলে আজকে যারা আয়োজন করে মেহনত করে কাটিগড়া স্টুডেন্ট ইউনিয়নের কর্মকর্তা আমার অনেক আজিজ, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। তাদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন। একটা সুন্দর উদ্যোগ নিয়ে ছাত্রছাত্রীদেরকে ইসলামিক নলেজ বা সবাই মক্তব জেনারেল নলেজের উপর একটা সুন্দর পড়াশোনার পরিবেশ তারা করে দিয়ে আজ এখান পর্যন্ত এসে পৌঁছেছেন। সকলেরই মেহনতের বদলা আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে দান করুন। আর যে ছাত্রছাত্রীদের পেছনে শিক্ষকগণ মেহনত করে করেছেন তাদের মেহনত আল্লাহ কবুল করুন, নিয়ামত বদল দিন। ছাত্র যারা তোমরা ছাত্রীরা দেখলাম কয়েকজন, তোমরা ভালো ফল করার কারণে এই আজকের সংবর্ধনা পেয়েছো পুরস্কার, তোমাদের এই ধারা অব্যাহত থাকুক। আমাদের সবাইকে ভালো কাজে জীবন উৎসর্গ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এই কথাগুলো বলে সবাইকে মোবারকবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথি সাহেব, ওনার প্রাঞ্জল ভাষার বক্তব্য আমার আমরা অনেক উপকৃত হব ইনশাল্লাহ। সময় আছে, নামাজেরও সময় হয়েছে, সংক্ষেপ করতে হবে, এর জন্য সংক্ষিপ্তভাবেই সব আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। এখন দু তিন মিনিটের জন্য আমাদের এত অঞ্চলের স্বনামধন্য শিক্ষক শাহাবুদ্দিন সাহেব, জনকল্যাণ একাডেমি জুপিটার হাই স্কুলের, ওনাকে আমি অনুরোধ করছি দু চার মিনিটের ভিতরে।